একটা এইরকম সামানটা দেখি, সামানটা তুলে দিয়েছে। আর ছোট্ট সোনার দেখো বাম হাতে এইরকম বানিয়ে দিয়েছি। এলো দুর্গা এলো, শিউলি মাখা গন্ধ আগমনের সুর। তো সোনা এখন মেহেন্দি করবে, পড়াশোনা বাদ দিয়ে দেখো মেহেন্দি করার জন্য এখন মাতোয়ারা হয়ে উঠেছে। তো যাই হোক, এই সময়টা আমরাও কাটিয়ে এসেছি, আমরাও এরকম আনন্দ করতাম। আর এখন তো ওরা ছোট, এখন আনন্দ করবে না আর কবে করবে? এই বয়সটা পেরিয়ে গেলে কি আর আনন্দ করবে? চলো একটু মেহেন্দি করে দিই, দাও চলো। ও প্রথমে কে মেহেন্দি করবে? ছোট্ট সোনা মনি আর কাঁদে না, চোখ দেখে মনে হয় শরীর ভালো না। চলো মেহেন্দি করে দিই।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily vlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো এখানে আমি এখন মেহেন্দি করছি, আর দুর্গা পুজো এসে গিয়েছে, বাচ্চাদেরই তো আনন্দ, বড়দের থেকে বাচ্চাদের সত্যি মনে খুব আনন্দ। আর পুজোর সময় এই সমস্ত কাজগুলো করতেও বেশ ভালোই লাগে। তাহলে যদি মানে অনেকেই বলবে যে কেন কি দরকার মেহেন্দি করার, তো কি বলতো, আমাদের সবসময় একঘেয়েমি জীবন না উপভোগ করতে করতে ভালো লাগে না। পুজোর সময় একটু অন্যরকম হলে বেশ ভালোই লাগে। তো এইখানটায় দেখো ছোটো সোনার হাতে মেহেন্দি করে দিচ্ছি, আর তারপরে বড় সোনার হাতে মেহেন্দি করে দেবো। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখে সোনার মেহেন্দি হয়ে গেল, খুশি? আরেকজন হয়ে গিয়েছে, ঘুম পেয়ে যাচ্ছে নাকি। এবার আমার করার পালা, আমাকে কে করে দেবে? স্যার করে দেবে মেহেন্দি? করে দেবে
আমি করতে পারিনি,
না? মেহেন্দি আবার করতে পারে না।
বাবা, তোমার এই চোখটা পুরো লাল হয়ে গেছে।
দাও করে দাও, চ্যালেঞ্জ থাকবে, মেহেন্দি ভালো করে করে দিতে পারলে পাঁচশো টাকা।
পারি না মেহেন্দি করতে,
পাঁচশো টাকা হাত ছাড়া। হুম,
আমি পারি না, পারি না।
করে দেবে না, একা একাই করি।
তো বন্ধুরা এইখানে দেখো আমি হাতে মেহেন্দি করে নিচ্ছি। তো সোনাই আর রূপাইয়ের মেহেন্দি করার পরে মেহেন্দি করতে করতে আমার যেটা মনে হচ্ছে, মানে আমাদের দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে আর কি, তো আমার ভাসুরের মেয়ে আর আমার দেওরের মেয়ে, মানে মিলি আর সুদিতি, ওরা দুজনে আছে।
তো প্রত্যেকবারে সরস্বতী পুজোয় বলো বা আগে আগে যে কোনো অনুষ্ঠানে আর কি মেহেন্দি করলেই তো ওরা এসে ও বড়মা করে দাও, ও বড়মা করে দাও, এই কথাটাই মনে হচ্ছে আর মেহেন্দি করছি। যাই হোক, ওরা এখন বাড়িতে আর আমরা এইখানটায় আছি, যাওয়া হয়নি, কি আর করা যাবে। তো একটু মানে মনে পড়ছিল যে যদি মানে আমরা ওইখানে করতাম তো ওরাও এসে বলতো বড়মা মেহেন্দি করে দাও, আর ওদের করে দেওয়ার পরে সবার শেষে আমরা করতাম, আমরা জায়রা। তো যাই হোক, এবছর তো এইখানটা আছি, এখন মেহেন্দিটা সোনাদের করে দিচ্ছি। আর ছোট্ট সোনা চুপ করে বসে আছে, দেখো ডানাতে করে দিয়েছি, বাম হাতে করে দিয়েছি, মানে সামনের দিকটা, এখন পিছন দিকটা করে দিচ্ছি।
তো গাইস দেখো ফাইনালি আমাদের মেহেন্দি কমপ্লিট। এই যে হাতে এইরকম করলাম। আর বড় সোনা হাতটা নিচু করো সোনা, দেখো বড় সোনার হাতের পিছনের সাইডটা এইরকম, সামনটা দেখি, সামনটা তুলে দিয়েছে। আর ছোট্ট সোনার দেখো বাম হাতে এইরকম বানিয়ে দিয়েছি, হাত সোজা করো। আর এই যে ডান হাতে এইরকম, ঠিক আছে?
একটা এটা এটা হচ্ছে
খুশি? ও এটা তুলে দিয়েছে। আর এখন দেখো বাজে পৌনে নটা প্রায়, মানে আটটা চল্লিশ, সবে মেহেন্দি কমপ্লিট হলো, সাতটায় বসেছিলাম। আর এবারে সোনারা কি করবে, খেলা করবে, আর করতে হবে না তো
না। আর আবার সকালবেলা উঠে আমি মায়ের হাতে করে দেবো আর আমার হাতে।
আমি? হুম, তাই ঠিক আছে, আমার ডান হাতে করবো।
আমি তো করে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ।
কমপ্লিট। দাঁড়াও।
তো বন্ধুরা ওই মেহেন্দিটা করলাম তৃতীয়ার দিন, আর আজ হলো চতুর্থী। তো আজ চতুর্থীর দিনে দেখো আমি এখন ঠাকুর ঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুরদের নিচে নামিয়ে সব ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে ভালো করে মুছে তারপরে আমি সিংহাসনে বসাবো। তারপরে ষষ্ঠীতে পুজো আছে, ষষ্ঠী বাড়িতে পুজো দেবো, মন্দিরে পুজো দিতে যাবো অষ্টমীতে। তো ওই জন্য ঠাকুরের ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর পুজোর আগে এই সমস্ত কাজগুলো করতেই তো হবে, ঠিক আছে। আর এইখানে এই ফ্যানটা দেখো আমাদের খারাপ হয়ে গিয়েছে, এটা সারাতে হবে। আর তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। এইখানটায় দেখো আমি এখন সকাল সকাল রান্না বান্না করে সব কাজ গুছিয়ে চান করে পুজো করে এখন আমি দেখো মুখে মাস্ক লাগাচ্ছি। আর এই মাস্কটা লাগিয়ে আর শুয়ে পড়বো। তো চলো মাস্কটা লাগাই, লাগিয়ে নিই, নিয়েই তারপরে শোবো। আর এইটা একটু শুকনো হতে একটু সময় লাগবে, পনেরো থেকে কুড়ি মিনিট। আর মাস্কটা এতটা ঝাঁঝ, মানে প্রথমে একটু ঝাঁঝ মতোই লাগে, তো লাগিয়ে নিই, নিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পেলে কত কিছু করলাম, মানে মেহেন্দি করলাম, মুখে মাস্ক লাগালাম, ঘরের সব কিছু পরিষ্কার করলাম, করে তারপরে ভাবলাম যে আজকে সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে যাব। তো হঠাৎ করে দুপুরে খবর এলো আমার কাকিমা মারা গিয়েছে, মেজো কাকিমা স্ট্রোক হয়ে পুকুরে স্নান করতে গিয়েছিল আর গিয়ে স্ট্রোক হয়ে গিয়েছে, তো মারা গিয়েছে। ওই জন্য বাড়ি যাচ্ছি, তো জানি না দেখতে পাবো কি না। তো কলকাতা থেকে আমাদের বাড়ি যেতে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগে। তো আজকে ট্রেনেই যাচ্ছি, স্কুটি নিয়ে যাচ্ছি না। তো এই দেখো ট্রেনে এখন
পুচকে কি খবর? হ্যাঁ,
হাঁটছি ঘুরু করে।
আটটা বাজে, সবে নামলাম কাকদ্বীপ স্টেশনে। এবার এইখান থেকে কি ধরবো?
টোটো।
টোটো ধরে যাবো, যদি টোটো পাই তো যাবো, নাহলে দাদা এলে তারপরে যাবো। এখন ওই দেখ কি হলো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে রাত আটটার সময় আমি কাকদ্বীপ স্টেশনে নেমেছি, আর বাড়ি যেতে যেতে প্রায় নটা বেজে গিয়েছে। যখন গিয়ে দেখলাম তো তখন কাকিমাকে পড়ানো হয়ে গিয়েছে, দেখতেই পাইনি। তো কি ভিডিও করব তোমাদের সঙ্গে, আর ওই টাইমে ভিডিও করাটাও মানে সত্যি মন থেকে চায় না। তো এখন বাড়ি চলে যাচ্ছি, আর তারপরের দিন সকালবেলা। আর আজ হলো পঞ্চমী। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। আর যে সমস্ত মানুষ ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজ শরীর কিন্তু খুবই খারাপ, কাল সারা রাত ঘুম।